মোংলা বন্দরের ঠিক অপোজিট পারেই আর কি লাউডোব বানিশান্তা আন্ত যে ফেরিঘাট, এই ফেরিঘাটের ঘাট থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে এই ফেরিঘাটের যে পরিবেশ, এই পরিবেশটা সম্পর্কে আপনাদেরকে একটু আমরা ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকে আসে হাওলাদার নিউজ থেকে আমরা এখানে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে নদী, পশুর নদী পার হলেই কিন্তু ওখানে হচ্ছে আপনার মোংলা বন্দর অবস্থান করছে। মোংলা বন্দরের যে আপনারা দেখতে পাচ্ছেন ওপারে হচ্ছে কলকারখানা, বিভিন্ন শিল্পনগরী প্রতিষ্ঠান কিন্তু এখানে তা গড়ে উঠেছে। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ওপারে অনেকগুলো মিল ফ্যাক্টরি, যেমন সিমেন্ট ফ্যাক্টরি থেকে শুরু করে গ্যাস ফ্যাক্টরি, অনেক কিছুই কিন্তু ওপারে অবস্থিত। মোংলা বন্দর বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর হিসেবে কিন্তু পরিচিত, আপনারা সবাই জানেন মোংলা বন্দর সম্পর্কে। এবং তার অপোজিশনে ঠিক একদম নদীর এপারেই কিন্তু আমরা সুন্দরবন বেষ্টিত যে এলাকায়, এই সুন্দরবন বেষ্টিত এলাকায় কিন্তু আমরা অবস্থান করছি। এটা হচ্ছে লাউডোব বানিশান্তা আন্তঃফেরিঘাটে। এখন দর্শকবিন্দু, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখেন এই পশুর নদী, এই পশুর নদী কিন্তু বেশ, আপনারা পশুর নদী সম্পর্কে কিন্তু অনেকেই কম বেশি কিন্তু জানেন। এই পশুর নদীতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাহাজ, ট্রলার থেকে শুরু করে কার্গো, এরা কিন্তু বিভিন্ন মাল লোড এবং আনলোড করে থাকে। দেশ বিদেশ থেকে কিন্তু অনেক মাল এখানে আসেন এবং এই মালগুলো আনলোড, লোড আনলোড হয় কিন্তু ওপারে যে আমাদের জেটিগুলো আছে জেটিগুলোকে। এবং এপারে আমরা যারা অবস্থান করছি এখানে সুন্দরবন বেষ্টিত এলাকা, দক্ষিণ পশ্চিম অঞ্চলের যে জনপদের মানুষ যে সুন্দরবনের মধ্যে তারা কিন্তু এই সুন্দরবন ঘেঁষেই কিন্তু তাদের বাড়িঘর এবং তারা ছোটোবেলা থেকেই কিন্তু বাঘ, কুমির, সিংহের সাথে কিন্তু লড়াই সংগ্রাম করে কিন্তু বড় হয়েছে। তো এই সুন্দরবন সম্পর্কে কিন্তু আপনারা যারা এসেছেন ট্যুরিস্ট হিসেবে, আপনারা যারা এখানে পর্যবেক্ষণ করতে এসেছেন তারা কম বেশি কিন্তু জানেন যে এই সুন্দরবন সম্পর্কে। অনেক সময় আছে এই যে আপনার বাঘ, সুন্দরবন থেকে বাঘ পার হয়, এই বাঘের ভয়ে কিন্তু মানুষ, এখানের মানুষ কিন্তু তারা কিন্তু এই বাঘের সাথে যুদ্ধ করে, কুমিরের সাথে যুদ্ধ করে কিন্তু জীবনযাপন করে আসছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, এখন আমরা আপনাকে যেটা আপনাদেরকে যেটা দেখাতে আমরা এখানে উপস্থিত হয়েছি যে ফেরিঘাটটা দেখেন, আন্তজেলা এই আন্তঃফেরিঘাট, যেটা লাউডোব বানিশান্তা একদম কোল ঘেঁষে কিন্তু মোংলা নদীর পারেই। আমরা আসলে এই ফেরিঘাটটাকে আপনার কাছে কি দৃশ্যপট আপনাদের দেখাতে যাচ্ছি, আমরা কিন্তু কখনো আদৌ ভাবিনি যে ফেরিঘাটটা কিন্তু এখানে একটা ফেরিঘাট হবে। এখানে আমরা ট্রলার বা আমরা নৌকা করে কিন্তু এখানে পারাপার হতাম, কিন্তু এই ফেরিঘাট আমাদের জীবনযাত্রা মান, আমাদের জনপদের মান, জীবনযাত্রা মান, সামাজিক অবকাঠামো, অর্থনৈতিক অবকাঠামো কিন্তু সব কিছু কিন্তু আমাদেরকে চেঞ্জ করে দিয়েছে, আমাদের বদলে দিয়েছে। প্রিয় দর্শক, তো এর এর আশেপাশেই কিন্তু সুন্দরবন ঘেঁষিত অঞ্চল এবং এই সুন্দরবনে কিছু দূর গেলেই আপনারা দেখতে পাবেন যে করমজল, যে করমজল কিন্তু বাংলাদেশের একটা টুরিস্ট পয়েন্ট হিসেবে কিন্তু ইতিমধ্যেই কিন্তু পরিচিতি সুখ্যাতি লাভ করেছে। এখানে দেশ বিদেশের কিন্তু অনেক পর্য যারা পর্যটক তারা কিন্তু এখানে আসেন এই পর্যবেক্ষণ করতে এবং সুন্দরবনের এই দৃশ্যকে তারা কিন্তু বুকে ধারণ করেন, লালন করেন এবং তারা কিন্তু এটা দেখে কিন্তু আসলে তাদের যে আকুল আনন্দ এটা কিন্তু বোঝা যায়। আমরা কিন্তু অনেকেই দেখেছি দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষ যারা সুন্দরবনের আশেপাশেই থাকে তারা এই এই মানুষদেরকে যারা ট্যুরিস্ট হিসেবে এখানে পর্যবেক্ষণ করতে আসেন তাদের জন্য কিন্তু অনেক আরামের ব্যবস্থা, মানে থাকার জন্য কিন্তু আরাম আয়েশের ব্যবস্থা করেছেন। তারা কিন্তু ভালো ভালো কটেজ কিন্তু ইতিমধ্যে স্থাপন করেছেন, যেখানে এসে কিন্তু তারা সুন্দরভাবে রাত্রি যাপন করতে পারেন, দিন যাপন করতে পারেন এবং তারা কিন্তু এখানেই তারা এই দৃশ্যপটটা দেখতে পান। তো প্রিয় দর্শক, আমাদের আজকে উদ্দেশ্য ছিল যে আশেপাশে যে সুন্দরবন এবং এই পশুর নদী এবং পশুর নদীর কোল ঘেঁষে যে আমাদের নতুন যে ফেরিঘাট চালু হয়েছে বানিশান্তা এবং লাউডোব আন্ত ফেরীঘাট, এই ফেরিঘাটটা দেখানোই আপনাদের উদ্দেশ্য ছিল। এবং ওপারে শিল্পনগরী মোংলা, আপনারা সেটাও দেখতে পাচ্ছেন। আপনারা হাওলাদার নিউজ আপনাদের জন্য নতুন কিছু বিনোদন, নতুন কিছু আনন্দ এবং নতুন কিছু বৈচিত্র্যময় জিনিস নিয়ে কিন্তু আপনাদের সামনে উপস্থিত হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের এখান থেকে মোংলা বন্দরের ঠিক অপোজিশন পার থেকে, মোংলা বন্দরের অপোজিশন পার এবং বানিশান্তা থেকে এটা ছিল আমাদের আজকের নিউজ লাইভ। তো এখান থেকেই আমি আপনাদেরকে যতটুকু পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি। আপনারা কতটুকু আনন্দ বিনোদন পাবেন আপনারা সেটা আপনারা জানেন, আপনারা দেখবেন। আপনারা যারা ভিউয়ার্স আছেন আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা দেখতে পাবেন এই চ্যানেলে অসংখ্য ভিডিও। তো উত্তম সরকার, হাওলাদার নিউজ, মোংলা বানিশান্তা আন্তঃফেরি।